আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজভাবে আপনারা কিভাবে তাল থেকে রস বের করে পিঠা, পুলি, পায়েস পরিবেশন করবেন এবং বছর জুড়ে স্বাদ, ঘ্রাণ সব কিছু ঠিক রেখে সংরক্ষণ পদ্ধতি। একদম সহজ উপায়ে আজকে আপনাদের সঙ্গে সাতটি টিপস শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, অনেক বেশি উপকৃত হবেন। এখানে আমি দুইটি তাল নিয়েছি। তালগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমরা তালের মুখ একটি চামচ দিয়ে মুখে যে তিতো অংশটা এটা আমি ফেলে দিয়েছি। এখন আমি হাত দিয়ে টেনে তালের উপরের অংশগুলো উঠিয়ে নিব। আপনারা একদম পাকা তাল নেবেন, তাহলে উপরের অংশটা ছাড়াতে অনেক বেশি সহজ হবে। হাত দিয়ে টেনে উপরের অংশটা খুবই সাবধানে উঠিয়ে নিতে হবে। আপনারা যখন তাল থেকে খোসা ছাড়িয়ে নেবেন তখন একটু সাবধানের সঙ্গে খোসাটা ছাড়িয়ে নেবেন। তালের খোসাটা অনেক বেশি ধারালো থাকে, ভুলবশত কারণে হাত কেটে যেতে পারে। মাঝখানে কিছু ময়লা ছিল, এগুলো আমি উঠিয়ে ফেলে দিয়েছি। বড় সাইজের তাল ছিল সেজন্য তিনটি বিচি হয়েছে। তিনটি বিচি আমি আলাদা করে নিয়েছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব তাল থেকে রস বের করার একদম সহজ সাতটি টিপস। দুইটি তালের বিচির মাঝে আমি অল্প পরিমাণ পানি দিয়ে একটু থেতো করে নিয়েছি, যেন একদম সহজভাবে তাল থেকে রস বের করে নেওয়া যায়। মাঝারি সাইজের একটি বাটি নিয়েছি। আমাদের প্রত্যেকের ঘরে থাকে এরকম গ্রেটার। এই গ্রেটার দিয়ে তালের রসটা একদম সহজভাবে বের করে নেওয়া যায় এবং এই রসের মাঝে কোনো প্রকার পানি থাকে না। গ্রেটারের আপনি যে কোনো সাইড দিয়ে তালের বিচিটা ঘষবেন, একটু সাবধানের সঙ্গে ঘষতে হবে, তা নাহলে অনেক সময় তালটা পিছলে হাত কেটে যেতে পারে। দেখেন কতটা গাঢ় রস আমি বের করে নিয়েছি। পানির মধ্যে একটু ভিজিয়ে তারপর গ্রেটারে আপনারা একদম সহজভাবে তাল থেকে রস সংরক্ষণ করতে পারেন। পাঁচ মিনিটে আপনারা এই রসটা বের করে নিতে পারেন।
এখন আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় টিপস শেয়ার করব। আমাদের প্রত্যেকের ঘরে থাকে এরকম ছাঁকনি। এই ছাঁকনি দিয়ে আপনারা একদম সহজভাবে তালের রস বের করে নিতে পারেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ছাঁকনি দিয়ে থেতো করা তাল থেকে রস বের করে নিয়েছি। আপনারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। একটু শক্ত করে ধরে তারপর ভালোভাবে ঘষবেন, রসটা বের হয়ে যাবে। এখন আমি তৃতীয় টিপস শেয়ার করব। পিঠার ছাঁকনি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এই পিঠার ছাঁকনি দিয়ে আপনারা তাল থেকে রস বের করে নিতে পারেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন পিঠা ছাঁকনি দিয়ে আমি কিভাবে তাল থেকে রস বের করে নিয়েছি। একটু শক্ত করে ধরে তারপর ছাঁকনির ভিতরে আপনি তালের বিচিটা ঘষবেন। আপনাদের যে টিপসটি সুবিধার মনে হবে এবং আপনাদের বাসায় যে জিনিসটা থাকবে সেটা দিয়ে আপনারা একদম সহজে তালের রস বের করে নিতে পারবেন। এই পর্যায়ে আমি আপনাদের সঙ্গে চতুর্থ টিপস শেয়ার করব। এখানে আমি একটি তালের বিচি নিয়েছি, উপরের অংশটা একটু আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমি টেনে টেনে আলাদা করে নিয়েছি। এখন আমি যে টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই টিপসের মাধ্যমে আপনারা একদম সহজভাবে তাল থেকে রস বের করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকের ঘরেই কেচি থাকে, একটু ধারালো কেচি হলে কেচি দিয়ে আপনি উপরের অংশগুলো কেটে নেবেন। আর যদি কেচি না থাকে তাহলে বটি দিয়ে আপনারা এই উপরের অংশগুলো কেটে নেবেন। কেচি থেকে আপনারা যদি বটি দিয়ে কাটেন তাহলে অনেক বেশি মনে হয় সুবিধার হবে আর কি। উপরের অংশগুলো আমি কেটে নিয়েছি। এখন রস বের করে নেওয়ার জন্য অল্প পরিমাণ পানি অ্যাড করে নিব। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন বিচি থেকে আমি কিভাবে উপরের অংশগুলো কেটে নিয়েছি। একদম অল্প পানি দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে থেতো করে নিব। আপনারা চাইলে এভাবে থেতো করেও রসটা বের করে নিতে পারেন, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন।
আপনারা যদি হাত দিয়ে এভাবে রসটা বের করেন তাহলে হয়তো একটু পানির পরিমাণ বেশি লাগবে। আমি থেতো করা তালের রস বের করার জন্য তালের উপর অংশগুলো একটি ছাঁকনির উপরে নিয়েছি। এখন ঘষে ঘষে তাল থেকে রসটা বের করে নিব। আপনারা চাইলে এই কাজটি গ্রেটার দিয়েও করতে পারেন। গ্রেটারের সাহায্যেও আপনারা তাল থেকে এভাবে ঘষে ঘষে রসটা বের করে নিতে পারেন। তালের উপরের অংশগুলো গ্রেটারে আপনারা ঘষলে তাল থেকে রসটা আলাদা হয়ে যাবে। আমার প্রতিটি টিপসই একদম সহজ, আপনারা যেটি সুবিধার মনে হবে সেই টিপসটি ফলো করে তাল থেকে রস বের করে নিতে পারবেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে রসটা বের হয়ে গেছে। তালের রস বের করে নেওয়ার জন্য অনেকগুলো টিপস আছে, তো সব কিছু তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা বেতের চালনি অথবা প্লাস্টিকের চালনি দিয়েও তালের রস বের করে নিতে পারেন। আমাদের প্রত্যেকের ঘরে এরকম চালনি থাকে, পেঁয়াজ রসুন রাখার জন্য অথবা বিভিন্ন সময় সবজির পানি জড়িয়ে নেওয়ার জন্য। এই ছাঁকনিগুলো দিয়েও আপনারা তালের রস বের করে নিতে পারেন। রাইস কুকারের স্ট্রেনার দিয়েও আপনারা তালের রস বের করে নিতে পারেন। এখন আমি তালের রস কিভাবে একদম সহজভাবে আপনারা ছেঁকে নেবেন এই টিপসটি শেয়ার করব। পাতলা নেট কাপড় নিয়েছি, আপনারা পাতলা নেট কাপড় অথবা মশারির কাপড় দিয়ে আপনারা তালের রসটা একদম সহজে ছেঁকে নিতে পারেন। দেখুন কতটা সহজে আমি তালের রস থেকে তালের যে এক্সট্রা হাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি এই টিপসগুলোর মাধ্যমে যদি আপনারা তাল থেকে রস বের করেন তাহলে তালের মাঝে বেশি পরিমাণ হাঁস থাকবে না, একদম কমই থাকে। তো দেখেন তালের যে এক্সট্রা হাঁসগুলো ছিল এগুলো আমি একদম আলাদা করে নিয়েছি। এই পর্যায়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি কেচি দিয়ে কেটে আমি যে তালের রসটা বের করে নিয়েছিলাম এই তালের রসটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে কিভাবে হাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি। আমাদের টিপসগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে টিপস সহ নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে শেয়ার করতে পারেন।
এখন আমি তালের রস বছর জুড়ে কিভাবে স্বাদ ঘ্রাণ সব কিছু ঠিক রেখে সংরক্ষণ করবেন এই টিপস শেয়ার করব। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন তালের রসগুলো কতটা গাঢ় হয়েছে। বছর জুড়ে তাল সংরক্ষণ করার জন্য তালের রসগুলো বের করে নেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে জাল করে নেবেন, তারপর ভালোভাবে ঠান্ডা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে শেয়ার করবেন। ঠান্ডা করা তালের রসগুলো আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এরকম বক্স আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। বক্সগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। এখন আমি এই রসগুলো ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমাদের টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।